টানা বৃষ্টিতে ধসে পড়ল মাটির দোতলা বাড়ির একাংশ। ধসে পড়া বাড়ির ভেতরেই চাপা পড়ল গবাদি পশু। বাড়ির ২৫ সদস্য বাড়ির ভেতর থেকে বার হতে পারলেও বার হতে পারল না গবাদি পশুরা। আহত গবাদি পশু। ঘটনা বাঁকুড়ার ওন্দা থানার অন্তর্গত কাটাবাড়ি পঞ্চায়েতের আগরদা গ্রামের ঘটনা। একদিকে চলছে টানা বৃষ্টি, অন্যদিকে সেই বৃষ্টির জেরে মাটির বাড়ির ভিত নড়বড়ে হয়ে ধসে পড়ল মাটির দোতলা বাড়ির একাংশ। আর এই ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচল একই পরিবারের ২৫ জন সদস্য। তার মধ্যে ছিলেন একজন বয়স্ক মহিলা, পাঁচজন শিশু, একজন প্রতিবন্ধী শিশু সহ পাঁচটি পরিবারের ২৫ জন সদস্য এই বাড়িতেই থাকতেন বলেই জানা যায়। বিজেপি করার অপরাধে পায়নি বাংলার আবাসের বাড়ি, এমনই দাবি ওই ভাঙা বাড়ির এক সদস্যের। কারণ তিনি বিজেপির বুথ সভাপতি, তাই বাংলার আবাসের বাড়ি থেকে বঞ্চিত। তবে এই অভিযোগ মানতে নারাজ তৃণমূল। তাদের দাবি, এই পঞ্চায়েত সমিতি এখন বিজেপির দখলে। তাছাড়াও কেন্দ্র সরকারের এই বাড়ির লিস্ট তৈরি করেছিল, তাহলে বাদ কারা দিয়েছে? বাধ্য বিজেপি দিয়েছে বলেই দাবি করেন তারা। তবে যাই হোক, বারবার স্থানীয় ব্লক ও প্রশাসনকে বলেও পায়নি সরকারি বাড়ি, আর যার জেরে ভেঙে পড়ল বাড়ির একাংশ, এমনই দাবি।
তখন সরকার ওইখানে জানিয়েছিল, তিরপল দিয়েছিল।
কোথায় জানিয়েছিলেন? কোন পঞ্চায়েত?
অঞ্চলে, পঞ্চায়েতে এখানে।
কি নাম পঞ্চায়েতে?
কাটাবাড়ি।
হ্যাঁ, দিয়ে?
দিয়ে একবার গেল ছেলেরা, দরখাস্ত করে লিখে নিয়ে গেলো, তিরপল দিয়ে দিল, বলছে ওতেই হবে। তা সত্ত্বেও আমরা বলেছিলাম যে তাহলে এরকম করে কি থাকা যাবে? বলছে আমাদের কি কোনো হাত আছে যে তোমাদেরকে বললেই লিখে দিয়ে দেবো সেরকম। তখন আবার বড় বড় নেতাদের কথা।
কি বলছেন তারা?
বলছে এখন হবে না, যখন আসবে ঠিক পেয়ে যাবে তৃণমূল।
কি বলছে তারা?
বলছে এখনই কি আমাদের বলবেন মাত্র কি চলে আসবে এক ঘরটা? এখন আসবে পরে পরে, এখন তিরপল নিয়েই থাকো।
কত বছর ধরে ঘুরছেন এই ঘরের জন্য?
এ মনে হয় বছর সাতেক হয়ে গেল।
তাও পাওয়া যায়নি?
না, তবু পাওয়া যায়নি।
আমি ওদের বাড়িতে গিয়েছিলাম খবর পাওয়ার সাথে সাথেই। যাওয়ার পর আমি ওদের হাতে নিজেই দরখাস্ত লিখে দিয়ে এসেছি। বিডিও সাহেব, জয়েন্ট বিডিওকে আমি ফোন করেছি, ওখান থেকেই জয়েন্ট বিডিও আশ্বস্ত করেছেন যে পঞ্চায়েতে, স্থানীয় পঞ্চায়েতে জানাতে। পঞ্চায়েতে ওরা দরখাস্ত নিয়ে গেছে, আমাদেরই লেখা দরখাস্ত, এবং সেই দরখাস্তের ভিত্তিতে ইনকোয়ারি হবে আশা করি। পঞ্চায়েত নিশ্চয়ই ইনকোয়ারি করবে। পঞ্চায়েত তো এখন বিজেপির পঞ্চায়েত, ওদের কেউ আসেনি, ওদের পাশে কেউ দাঁড়ায়নি। বিজেপির বুথ সভাপতির বাড়ি, তাদের আগে আসা উচিত ছিল, কিন্তু তারা কেউ আগে আসেনি, আমরাই কিন্তু গিয়েছিলাম। এখানে আমরা রাজনীতিটা ব্যাপার নয়, মানুষ হিসাবে তার পাশে থাকতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। বাংলার আবাস যোজনা বলে তো সার্ভে হয়নি। প্রথম যখন সার্ভে হয়েছিল তখন কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা বলে সার্ভে চলছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে যারা নাম বাতিল করেছে সেটা ওদের দলের লোক বাতিল করেছে, নিরপেক্ষ পঞ্চায়েত ইনকোয়ারি করেছে, এবং পরবর্তী পর্যায়ে পঞ্চায়েত যখন ওদের ক্ষমতায় তখন ওরা বাদ দিতে পারে। আমরা কারোর নাম বাদ দিইনি, আমরা চেয়েছি গরিব মানুষ পাক। প্রত্যেকটি আবাস যোজনার বাড়ি আজকে যদি সরকার, কেন্দ্রীয় সরকারের টাকা যেটা রাজ্য কেন্দ্র যৌথ উদ্যোগে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িটা যদি হতো, তাহলে আজকে তো এই ঘরগুলো তো এইভাবে পড়তে হতো না, আগেই মানুষ বাড়ি পেয়ে যেত।